হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে আজকে একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক ড্রিল মেশিন কিভাবে রিপেয়ারিং করবেন করতে হয়, সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আর শেখাবো। তো বন্ধুরা দেখুন, এই যে ড্রিল মেশিনটা নষ্ট, এখানে কার্বনের গোড়াতে আগুন হচ্ছে চালালে। তো এই আগুন হওয়ার প্রবলেম কিভাবে সলভ করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। কি জন্য আগুনটা হচ্ছে, কি কারণে আগুন হয়, আমি এ টু জেড আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আমি মেশিনটা চালাচ্ছি, দেখুন চালিয়ে দেখাচ্ছি যে প্রবলেমটা কি। তো আমি এখানে লাইন দিলাম মেশিনে, লাইন দিয়ে এবার মেশিনটা আমি অন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মেশিনটা চালাচ্ছি, তো এখানে আগুন হচ্ছে, মানে আগুনটা অনেকটা বেশি হচ্ছে। আর এরকম আগুন যদি হয় তাহলে আর্মিচারকে আপনার নষ্ট করে দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, আর কার্বনটা বেশি খাবে, মেশিনের লোড নেবে না। মেশিনে যখন লোড দেবেন তখন হচ্ছে যে গিয়ে লোডে গিয়ে বসে যাবে আর অনেকটা আগুন হয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুড়ে যাবে। তো এই প্রবলেমটা সারাবো সারাতে হলে আপনাদেরকে এই যে এখানে তিনটে নাট আছে, এই নাট তিনটে আগে খুলতে হবে। আমি নাট তিনটে খুলছি, দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টেন এম এম ছশো ওয়াট বারোশো পঞ্চাশ আরপিএম এর ড্রিল মেশিন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই দুটো কার্বন। তো বন্ধুরা যদি কার্বন শেষ হয়ে যায়, যদি কার্বন অল্প হয় তাহলে আপনার আগুন হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। তো আমি সর্বপ্রথম কার্বন দুটো দেখব যে কার্বন দুটোর অবস্থা কি আছে, আছে না শেষ হওয়ার মুহূর্তে। তো এখানে স্ক্রু দিয়ে কার্বনটা লাগানো আছে, আমি কার্বনটা খুলে দেখব। তো বন্ধুরা দেখুন কার্বন অনেকটাই আছে।
এটারও কার্বন দুটো নষ্ট হয়নি, শেষ হয়নি, কার্বন শেষ হয়নি, তারপরেও আপনার ফায়ার হচ্ছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে কী করতে হবে, আর্মিচারটাকে খুলতে হবে। এই মেশিনটাকে খুলে আর্মিচারটা বের করতে হবে। আর্মিচারটা বের করে আর্মিচারটাকে চেক করতে হবে। চেক করে দেখতে হবে যে কি ফায়ারটা হওয়ার কারণটা কি। তো আমি আর্মিচারটা খোলার জন্য এই যে এখানে চারটে নাট আছে, এই নাট চারটে খুলতে হবে, খুলে আর্মিচারটা বের করতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার এখানকার চারটে নাট খোলা কমপ্লিট হলো। এবার এটাকে এভাবে টান দিলেই বেরিয়ে যাবে। এই যে দেখুন, এটা আমি খুলে সাইডে করে রেখে দেবো। আর এখানে স্ক্রুড্রাইভার দিয়ে একটু চাড়ন দিলেই আর্মিচারটা বেরিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আর্মিচারটা আমি বের করলাম। তো অনেক সময় আপনার এই আর্মিচার যদি এখানে এই ব্রাশগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার আগুন হয়। তো এই ব্রাশগুলাকে ন্যাকড়া দিয়ে কাপড় দিয়ে আপনার এভাবে ঘষে চকচকে করে দিলে ফায়ারটা বন্ধ হয়ে যায়, আগুন হওয়াটা বন্ধ হয়ে যায়। তো আমি এই গোড়াগুলাকে পরিষ্কার করে ছুঁচ দিয়ে পরিষ্কার করে কাপড় দিয়ে আপনার এটাকে পরিষ্কার করে দেবো, দিয়ে ফিটিংস করে দেবো। দেখবেন যে আগুন হওয়া বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে। এই যে ব্রাশের ফাঁকে এগুলোকে পরিষ্কার করে দেবেন, দিতে হবে। এখানে অনেক নোংরা জমার কারণে কার্বনের গোড়ায় আগুন হয়। এবার এটাকে এরকম কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখুন বন্ধুরা, পরিষ্কার করার কারণে এগুলো চকচকে হয়ে গেল। এবার বন্ধুরা আমি এটাকে ফিট করে আবার চালিয়ে দেখব যে ঠিকঠাক হচ্ছে কি।
তো বন্ধুরা, আমি কার্বনটা লাগালাম। এবার আমি মেশিনটাকে এভাবে চালিয়ে দেখব যে আগের মতো ফায়ার হচ্ছে কি, আগের মতো আগুন হচ্ছে কি। এবার চালিয়ে আবার দেখে নেব। আমি এখানে লাইন দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এটাকে দেখেন চালাচ্ছি, তা আর আগের মতো আগুন আর হচ্ছে না। এই দেখেন, একদম মোটেই আগুন একটুও নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনটা আমাদের সারানো কমপ্লিট হয়ে গেল। তো আপনারাও এরকম আগুন হলে ফার্স্ট চান্সে এরকমভাবে মেশিনটা খুলে কার্বনের গোড়াটা, আর্মিচারের গোড়ার ব্রাশগুলোকে পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিয়ে ফিট করে দিয়ে দেখবেন যে আগুন হলে সেটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার বন্ধুরা মেশিনটাকে ফিট করে দিতে হবে, আমি লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা মেশিনটা ফিটিংস করা কমপ্লিট হলো। এবার আমি আরেকবার আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, মেশিনে প্রথমে যেভাবে আগুন হচ্ছিল এখন কিন্তু মোটেই কোনো আগুন আর হচ্ছে না। তো আপনারা এভাবেই মেশিন নিয়ে আগুন হলে সারাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।